বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদুল আজহা শেষ, তো আজকে ঈদের দ্বিতীয় দিন। আজকে একটা জায়গার সন্ধান নিয়ে আসলাম। খুবই অসাধারণ, খুবই চমৎকার জায়গাটি, খুবই চওড়া। দেখেন, জায়গা হচ্ছে এটা, এটা হচ্ছে ফসলি জমি, যে এখানে ফসলি করে রাখছে। দেখেন, কমলা গাছের চারা করে রাখছে। খুবই অসাধারণ, খুবই সুন্দর। জায়গার পরিমাণ হচ্ছে 40 শতাংশ অথবা 40 ডিসিম, যারা যেভাবে বুঝেন। আর এই জায়গার লোকেশন হচ্ছে, গ্রাম হচ্ছে রসুলপুর, পোস্ট অফিস সিত্তা, ইউনিয়ন তালিবপুর, থানা সিংগাইর। দেখেন, এটা হচ্ছে সে জমি, ফসলি জমিন, খুবই সুন্দর, খুবই অসাধারণ জমিনটা। দেখেন, আপনারা যারা এরকম জায়গা জমিন খোঁজেন, তাদের জন্য এই জায়গাটা বেস্ট হবে। খুবই অসাধারণ, খুবই সুন্দর। কারেন্ট আছে, যে পার্শ্ববর্তী বাড়িঘর আছে, যে দেখেন, এই যে এখানে একটা ঘর আছে, ওই যে ওইখানে ওই যে ঘর আছে, এই যে এখানে একটা কারেন্টের খাম্বা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে রাস্তা। এখানে কারেন্ট আছে, সমস্যা নেই। আর এরকম যারা নিত্য নতুন জায়গা জমির ভিডিও পেতে চান, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। যেহেতু এখানে ফসল চাষ করা হচ্ছে, তাই আমি আর জমির ভিতরে যাচ্ছি না, জমির বাইরে থেকে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। এই জমির প্রতি শতাংশ অথবা প্রতি ডিসিম চাওয়া হচ্ছে 90,000 টাকা করে। প্রতি ডিসিম শতাংশ 90,000 টাকা করে। যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর স্কোয়ার একটি জমি। আপনারা যদি চান বাড়িঘর করতে পারেন, সমস্যা নাই, বাড়িঘর করতে পারবেন, আইসা থাকতে পারবেন, সমস্যা নেই। এখানে ফসলি জমিন, জমিন কিনে ফালায় রাখতে পারবেন, 2, 4, 5 বছর পর আবার বিক্রি করে দিতে পারবেন, সেটাও সমস্যা নেই। যেহেতু রাস্তার সাথে জমিন, কারেন্ট আছে, পার্শ্ববর্তী বাড়িঘর আছে, খুবই সুন্দর, খুবই অসাধারণ জমিন। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখেন, প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে ঈদ মোবারক। ঈদুল আজহার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমার ভিউয়ার্সরা, সবাইকে আপনাদেরকে ঈদুল আজহার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন জানাই। সবাইকে আবার জানাই ঈদ মোবারক। তো দেখেন, আসলে ভাই, কষ্টে কষ্টে ছাড়া কিছু হয় না দুনিয়াতে। দেখেন, খুবই অসাধারণ, যেহেতু এখানে বৃষ্টি হয়েছে, মাটি এখনও নরম, তাই আমি আর ভিতরে যাচ্ছি না, আপনাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। দেখেন, খুবই স্কোয়ার, খুবই একটা সুন্দর অসাধারণ জমিন। আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা এখানে আইসা দেখে শুনে জমি নিতে পারেন, সমস্যা নাই, কাগজপাতি সবই ঠিক আছে, দলিল, খাজনা খারিজ, খতিয়ান, বায়দলিল সব ওকে, সব ঠিক আছে। তারপর আপনারা যাচাই বাছাই করে নেবেন, যেহেতু আপনাদের কষ্টের টাকা যেন কেউ বিফলে না যায়, তাই আপনারা আইসা দেখে শুনে বাছাই দলিল যাচাই বাছাই করে দেখে নেবেন। সব কিছু ঠিক থাকলে আপনারা নেবেন। আমাদের দায়িত্ব হচ্ছে জমি দেখানো, আপনারা সব আমরা জমি দেখাই, আপনারা জমি সব কিছু কাগজপাতি ঠিক আছে কিনা সেগুলো দেখে জমি ক্রয় করবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।